সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একটা আয়াত তেলাওয়াত করেছি, 142 নম্বর আয়াত। এই আয়াতে সহজে যে বেহেশতে যাওয়া যাবে না, আল্লাহ তাআলা সে কথাটা বলেছে। আল্লাহ তাআলার ভাষাটা এরকম, তোমরা কি মনে করেছো এমনি বেহেশতে চলে যাবে? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আল্লাহর ভাষাটা এরকম। এখানে দুইটা কথা আল্লাহ শর্ত আরোপ করেছেন। একটা হচ্ছে কারা প্রাণপণ চেষ্টা করেছে, জিহাদ করেছে কারা, আর কারা ধৈর্য ধারণ করেছে। এই দুইটা কথা আল্লাহ তাআলা এখানে শর্ত আরোপ করেছেন যে এটা না দেখে বেহেশতে যাওয়ার যে তালিকা, সে তালিকা করা হবে না। সম্মানিত ভাইরা, পবিত্র মাহে রমজানের এই জুমায় এ বিষয়টা কেন নিয়ে আসলাম? এ বিষয়টা নিয়ে এসেছি কারণে মাহে রমজানের আজকে 13তম দিন, 17 তারিখ হচ্ছে বদর দিবস। মাহে রমজান দ্বিতীয় হিজরির মাহে রমজানের 17 তারিখে, 17 রমজান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, ঐতিহাসিক দিন হচ্ছে এই মাহে রমজানের 17 তারিখ। আমরা পবিত্র কোরআনের যে আয়াতের আলোচনা শুনেছি, সূরা বাকারার 185 নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলছেন এই রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, হুদাল লিন-নাস, এ কোরআন হচ্ছে বিশ্ব মানবতার জন্য হেদায়েত, ওয়াল ফুরকান, এটা সত্য মিথ্যার পার্থক্যকারী, বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্যের নিদর্শন হচ্ছে এই কোরআন, এবং কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। সত্য আর মিথ্যার মধ্যে যে দ্বন্দ্ব, এটা চিরন্তনভাবে হয়ে আসতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 27টা যুদ্ধ সংগঠিত হয়েছে। বিশ্বনবী জীবনের প্রথম যে যুদ্ধ সংগঠিত হয়েছে সেই যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন। শুধু অংশগ্রহণ করেননি, নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি আল্লাহ নবী যে যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন সেই যুদ্ধের গুরুত্ব কম না বেশি? মাহে রমজান, সিয়াম সাধনার মাস মাহে রমজান। আল্লাহ নবী তার সাহাবীদেরকে ডেকে বলেছেন, হে আমার সাথীরা, আজকে যুদ্ধের দিনে আসো, আমার কাছ থেকে খেজুর আর পানি নাও, রোজা ছেড়ে দাও। আজকে রোজা ছেড়ে দিয়ে যারা এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে, আদালতে আখেরাতে আমার আল্লাহর কাছে তারা প্রিয় বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আমরা যে রোজা সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহকে পেতে চাচ্ছি, যে সিয়াম সাধনার মাধ্যমে আমরা জান্নাত খুঁজতেছি, সেই সিয়ামকে বাদ দিয়ে নবী যে কাজটা করালেন, নিজে করলেন, সাহাবাদেরকে দিয়ে করালেন, সেই কাজের গুরুত্ব বেশি না সিয়ামের গুরুত্ব বেশি? কোনটার গুরুত্ব বেশি একটু বোঝেন তো। একটা কাজকে বাদ দিয়ে আর একটা কাজ করা, তাহলে বাদ দিয়ে কাজটার গুরুত্ব বেশি না যে কাজটা বাদ দিয়ে আর একটা করা হলো সেটার গুরুত্ব বেশি? কোনটার গুরুত্ব? আজকে আমরা তো উল্টা নিয়ে আছি। আমরা উল্টাটা করার কারণে আজকে আসিয়ার মতো 6 বছরের মেয়ে নিষ্পাপ এই জাতিকে সারা পৃথিবীর কাছে বাকরুদ্ধ প্রশ্নবিদ্ধ করে সে দুনিয়ার থেকে বিদায় নিল। কথা ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সবচেয়ে বড় ডিগ্রি যেখান থেকে দেয়া হয়, যেখান থেকে ডিগ্রি নিয়ে আমাদের ছেলেরা মেয়েরা জাতির বিভিন্ন জায়গায় বসে, বিভিন্ন স্থানে চাকরিতে বসে, সমাজের নেতৃস্থানীয় জায়গাগুলো বসে এ জাতিকে নেতৃত্ব দেয় তারা, প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্ষণে সেঞ্চুরি করলো, শুধু সেঞ্চুরি করলো না, সে অনুষ্ঠান পালন করলো, এরপরও তার কি সমুচিত কোনো বিচার হয়েছে নাকি বলেন? তার বিচার হয়। আমার প্রিয় ভাইরা, সেদিন যদি ওই ধর্ষকের বিচার হতো, আজকে আসিয়ার মতো এই ছোট্ট মাসুম বাচ্চাটার কপালে এই পরিণতি হওয়ার কথা ছিল না। আমার প্রিয় ভাইরা, এজন্য আয়াতটাকে বাছাই করেছি। আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমাদের মধ্যে কারা জাহাদু মিনকুম, কারা প্রাণপণ চেষ্টা করেছে। এখন আরেকটু ভিন্ন জায়গায় নিয়ে আপনাদেরকে, আমরা যে জান্নাতে যেতে চাই, চান তো সবাই জান্নাতে যেতে, আমরা জান্নাতে যেতে চাই। একজন মানুষের শাফাআত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যাকে শাফাআত করবেন, যাদেরকে করবেন, তিনি বা তারা জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। আমরা সবাই সেই সৌভাগ্যের প্রত্যাশী, কথা ঠিক কিনা ভাই? এখন বিশ্ব নবীর শাফাআত কারা পাবে, কারা পেতে পারেন, কে পেতে পারেন, সেটা তো আমাদেরকে দেখতে হবে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এক কথায় জবাব দেবেন, একটা শব্দ দিয়ে, একটা বাক্য দিয়ে, বিশ্ব নবীর দুনিয়াতে আসার উদ্দেশ্য কি ছিল? একটা বাক্যে জবাব দিতে হবে। দিন কায়েম, ইকামাতে দিন। বিশ্বনবীর দুনিয়াতে আসার উদ্দেশ্য ছিল ইকামাতে দিন।
আল্লাহ তাআলা বলছেন সূরা সফের মধ্যে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ইচ্ছা করেছেন, ইউরিদুনা, তারা ইচ্ছা করে আল্লাহর আলোকে, আল্লাহর জ্যোতিকে তারা মুখের ফুৎকারে নির্বাপিত করতে চায়। আর আল্লাহ চাচ্ছেন কি, আল্লাহ সেটাকে প্রজ্বলিত করবেন, তাতে কাফিরদের মনে যতই কষ্ট লাগুক না কেন। এর পরের আয়াত আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন, সত্য দ্বীন সহকারে রাসূলকে পৃথিবীতে পাঠানো হয়েছে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, তিনি পৃথিবীর সমস্ত মতবাদের উপরে, আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপরে। এখানে সমস্ত মতবাদের কথা কেন বলা হলো? মতবাদ দুনিয়াতে একটা নেই, একটা আছে নাকি বলেন? না। আল্লাহর মতবাদ কয়টা? একটা। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর স্পষ্ট বক্তব্য, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই জীবন ব্যবস্থা হিসাবে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা আল্লাহর নিকট, নাম কি? কেউ বললেন না যে আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, আজকে পরিপূর্ণ করলাম আমি তোমাদের দ্বীনকে, জীবন ব্যবস্থাকে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ সন্তুষ্ট চিত্তে তোমাদের জন্য যে জীবন ব্যবস্থা মনোনীত করলাম তার নাম হচ্ছে ইসলাম। তার নাম কি? কার সন্তুষ্ট চিত্তে মনোনীত করা এটা? আল্লাহ। আল্লাহ নিজেই বলছেন রদিতু, সন্তুষ্ট চিত্তে আল্লাহ মনোনীত করেছেন এটা। আমার প্রিয় ভাইরা, সেই দিন হচ্ছে ইসলাম। আল্লাহ এখানে বলছেন আলা দ্বীনি কুল্লিহি, প্রত্যেকটা দিনের পরে লিইউযহিরাহু, জাহির করবেন, প্রতিষ্ঠিত করবেন, শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন রসুল। তাহলে অন্য দিন কোনগুলো সেটা আমাদেরকে দেখতে হবে না। ইসলাম বাদে আর যত মতবাদ আছে সেটা হচ্ছে আলা দ্বীনি কুল্লিহি, ওই কুল্লিহির মধ্যে সেগুলো আছে, ওইগুলোর উপরে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন রসুল। এখন আমরা যদি সেই ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি করা অন্য কোনো মত এবং পথকে কার্যকর করতে চাই, তাহলে কি আমরা আল্লাহর রসুলের দলে থাকতে পারলাম? একটু জোরে বলেন, পারলাম?
যদি আমরা সেটা না পারি, তাহলে রসুলের শাফাআত কেমনে আশা করি আমরা? কিভাবে সম্ভব? রাসূল দুনিয়াতে আসলেন ইসলাম প্রতিষ্ঠার জন্যে, সমাজের সমস্ত মতবাদকে উৎখাত করে ইসলাম প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ দিলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আপনি আল্লাহর ইবাদতের কথা যেমন বলবেন, আনি আবুদুল্লাহ, আল্লাহর দাসত্বের কথা বলবেন, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে প্রত্যাখ্যানের কথা বলবেন। তাগুত থাকবে আর আল্লাহর ইবাদত থাকবে একসাথে, এটা হতে পারে না। আপনি সুদও খাবেন, নামাজও পড়বেন, আপনার ওই নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা। আপনি আমি কঠিন সিয়াম সাধনায় লিপ্ত আছি, আমার ইফতারির টাকাটা হালাল কিনা, আমার সেহরির টাকাটা হালাল কিনা? যদি আমার সেহরি ইফতারির টাকা হালাল না হয়, আমার এই শুধু না খেয়ে থাকা, এর মধ্যে আর কোনো সার্থকতা।